পাঁচ মাস ধরে বন্ধ টেকনাফ স্থলবন্দর, আমদানি রপ্তানি শূন্যের কোটায়। মিয়ানমার সীমান্তে অস্থিরতা আর আরাকান আর্মির সশস্ত্র তৎপরতার প্রভাব পড়েছে সীমান্ত বাণিজ্যে। পণ্য ও অর্থ আটকে থাকায় বড় ধরনের লোকসানের মুখে ব্যবসায়ীরা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মিয়ানমারের সাথে সুদীর্ঘ স্থল ও সমুদ্র সীমান্ত থাকায় টেকনাফ স্থলবন্দরটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে আঞ্চলিক বাণিজ্যের গুরুত্বপূর্ণ মাধ্যম। কিন্তু মিয়ানমার সীমান্তে যুদ্ধাবস্থা ও সশস্ত্র আরাকান আর্মির আধিপত্যের কারণে তেরো এপ্রিল থেকে এই স্থলবন্দর দিয়ে আমদানি রফতানি বন্ধ।
বন্দরের মধ্যে সিমেন্ট আছে আর প্রায় বারোশো বস্তা সিমেন্ট হই প্রায় এই জুলাই দশ তারিখ হইতেও এ যাবৎ বন্ধ, মালিক কে দিন পারে একটু বাইরে করিবার কোনো সুযোগ নেই।
অনেক টাকার মালামাল আমাদের পড়ে আছে, এগুলো বেরও করতে পারতেছি না, নিয়ে যেতেও পারতেছি না।
মালিক কোম্পানি তারা ব্যাংক থেকে লোন নিয়ে ট্রাক কিনেছে এবং তারা ঋণগ্রস্ত হয়ে গেছে, তারা ব্যাংকে লোন শোধ করতে পারছে না।
অস্থিরতা ও নিরাপত্তা ঘাটতির কারণে সীমান্ত বাণিজ্য বন্ধ থাকায় লোকসানের মুখে বাংলাদেশের আমদানি ও রফতানিকারকরা। আটকা পড়েছে বিপুল অর্থ ও পণ্য।
বি টু বি সম্পর্কের মাধ্যমে যদি পণ্য আদান প্রদান করা যায় তাহলে আমাদের অর্থনীতিও বা চাঙ্গা হবে, ব্যবসায়ীরাও আসলে ওদের ক্ষতিটা পুষিয়ে নিতে পারবে এবং আমাদের দেশের যে ডলারগুলো এখানে রয়ে গেছে ড্রাফট আকারে নব্বই লাখ ডলার, এগুলো কিন্তু ওইটার বিনিময়ে আমরা পণ্যগুলো দেশে নিয়ে আসতে পারবো।
দুই লাখ পনেরো হাজার ডলারের এফডিডি এখন আটকে আছে। আমদানি রপ্তানি খাতে আপনার বলা যায় জিরো হয়ে গেছে, বলতে বলতে গেলে একশো পার্সেন্ট কমে গেছে।
টেকনাফ স্থলবন্দর বন্ধ থাকায় প্রতি মাসে একশো বিশ কোটি টাকা রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার। অন্তত দুই হাজার শ্রমিক এবং সি অ্যান্ড এফ এজেন্ট কর্মী বেকার।
আলুগুলো সবই পচে গেছে, যেগুলো এক্সপোর্টের প্রক্রিয়ায় ছিল। তারপরে এখানে সফট ড্রিঙ্কস আছে, সিমেন্ট আছে, চানাচুর আছে, চিপস আছে, ওয়াটার আছে, এগুলোই মূলত আছে। কমিটি করে দিয়েছে যে এটা কিভাবে ফেরত দেওয়া যায় সেভাবে মতামত নেওয়ার জন্য।
আল আমিন শিকদার, Jamuna news.